আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Juli's cooking world. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রাইড রাইসের রেসেপি। তো চলুন দেখে নেওয়া যাক।
ফ্রাইড রাইসের জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি একটা পাত্রে পানি। সেখানে আমি দিয়ে দেবো একটা চামচ লবণ, দিয়ে দেব সামান্য একটু সয়াবিন তেল। এগুলো একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিটা বলক চলে আসছে, এখন আমি দিয়ে দেব চালগুলো। আমি চালটা আগেই ধুয়ে ছেঁকে নিয়েছি, এখন আমি চালগুলো অ্যাড করে দিব। এখন এটা আমি ভালোভাবে নেড়ে দেব, না হলে তলায় লেগে যাবে। ভাতটা আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নামিয়ে নেব। আমার ভাতটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে নেব। এই অবস্থায় আমি এখন ভাতটা নামিয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। এখন আমি দিয়ে দেবো হাফ চা চামচ আদা এবং রসুন বাটা, একটা চামচ সয়া সস, সামান্য গোলমরিচ গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, সেই সাথে একটা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। একটা পাত্রে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। সেই সাথে আমি দিয়ে দেব কিছুটা রসুন কুচি। এখন আমি চিকেনগুলো এবং রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব কিছুটা বরবটি কুচি। এগুলো আমি এক মিনিট ভেজে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব গাজর কুচি, সেই সাথে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে আমি আনুমানিক এক মিনিট থেকে দুই মিনিট ভেজে নেব। এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ লবণ এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। সেই সাথে আমি আরও অ্যাড করে দেব ক্যাপসিকাম কুচি। সবগুলো আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমার চুলার আঁচটা আছে হাই ফ্লেমে। চাইনিজ আইটেম সবসময় হাই ফ্লেমে রান্না করতে হয়। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব দুটো ডিম। এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব সয়া সস। আনুমানিক দুই চা চামচ সয়া সস অ্যাড করে দিয়েছি। এখন আমি অ্যাড করে দেব দুই চা চামচ টমেটো সস। এখন সব আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব রান্না করে রাখা ভাতগুলো।
এখানে আমি অ্যাড করে দেব এক চা চামচ চিনি। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন এটাকে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে মজাদার ফ্রাইড রাইস। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।